আমি রিঙ্কু, আমার এই রিঙ্কু তুলি।
নমস্কার, আমি রিঙ্কু। আমার এই রিঙ্কু তুলি পরিবারে সকলকে স্বাগতম জানাচ্ছি। আশা করি যে যেখান থেকে আজকের ভিডিওখানি দেখছো তোমরা বেশ ভালো আছো। আজ শনিবার, বেশ অনেক কটা দিন বৃষ্টির পর আজ একটু হালকা রোদ দেখা গেছে আর বাইরে প্রচণ্ড হাওয়া। তোমরা আমার গাছগুলো দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। আর আমার বাড়ির এই জায়গাটা আমার one of the favourite place. আসলে এত ভালো লাগে হাওয়াটা, তখন আর ফ্যানেরও প্রয়োজন হয় না। চলো দেরি আর করলে হবে না, কারণ আজ আমার অফিস আছে, তাই দেরি করলে হবে না। আর এদিকে এই যে আমার গোপুসোনা অলরেডি উঠে পড়েছে, আর এই যে ইনি হচ্ছেন আমার গুরুদেব। এই গুরুদেবের কাছ থেকে কিছুদিন আগে আমরা বাড়ির সকলেই দীক্ষা নিয়েছি। চলো এরপরে রান্না করব। আর যেহেতু শনিবার, তো শনিবার দিন আমরা ভেজ খাই, তো তাই আজকে নিম বেগুন করব ভেবেছি। অনেক দিন ধরে খেতে ইচ্ছে হচ্ছে। আমাদের বাড়িতে এরা সব সবাই একটু খুব একটা ভালোবাসে না, কিন্তু আমার কিন্তু খুব ভালো লাগে। আর তোমরা কমেন্ট করে কিন্তু জানিও তোমাদের কার কার ভালো লাগে। এই যে ওদিকে পাতাটাকে কড়মড়ে করে ভাজার জন্য শুকনো খোলাতে ভেজে ভাজতে দিয়েছি। আর এদিকে বেগুনগুলোকে ডুমডুম করে কেটে রেখেছি, সেগুলোতে জাস্ট নুন হলুদ দিয়ে কিছুক্ষণ মেখে রাখলাম। আর এদিকে যেই পাতাটা কুড়মুড়ে হয়েছে ঢেলে রেখে পাতাটাকে একে বেশ ভালো করে ভেঙে নেব। তারপর কড়াতে একটু সর্ষের তেল দিয়ে যে বেগুনটার মধ্যে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এবার বেশ করে নাড়াচাড়া করার পালা। ভালো করে নাড়াচাড়া করে তারপরে এই যে পাতাগুলোকে গুঁড়ো করে রেখেছিলাম যেগুলো, সেটাই এর মধ্যে দিয়ে দেব। তৈরি হয়ে যাবে আমার নিম বেগুন। অন্যদিকে আমি কিন্তু পাশের গ্যাসে ভাত বসিয়ে দিয়েছি, আর মাঝখানে কিন্তু আমি আমার নন্দাই এসেছিল তাকে চাও করে দিয়েছি। আমাদের এ বাড়িতে শনিবার ছাড়া আর অন্য কোনো বারেই কিন্তু নিম বেগুন খুব একটা খাওয়া হয় না। আর এই দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে ওদিকে কিন্তু আমি চা বসিয়েছিলাম, যেটা নন্দাই এসেছে, নন্দাইকে একটু দেওয়া হলো।
এরপর আবারও কড়াতে তেল দিয়ে তাতে একটু জিরে, কালো জিরে ফোড়ন দিয়েছি এবং তারপর সমস্ত সবজি দিয়ে একটু সয়াবিন দিয়ে একটা ভাজা ভাজা তরকারি করব। তবে ছেলের আবদারে লাস্ট অব্দি আবার একটু ঝোল, সবজির ঝোল করে নিলাম। আমার ছেলে কিন্তু সবজি খেতে কোনো আপত্তি নেই, ইভেন সয়াবিনও খেতে কোনো আপত্তি নেই। ওর আপত্তি হচ্ছে মাছ খেতে, একদমই মাছ খেতে চায় না। যাই হোক, এখনকার বিষয়ে আসি। এদিকে সবজিগুলো হতে হতে আমার কিছু ভালো বান্ধবীর নাম আছে যারা আমাকে প্রতিনিয়ত ভিডিওতে কমেন্টস করে, তো তাদের নামগুলো একটু নিয়ে নিতে চাই। তার মধ্যে আছে কমলা বিষ্ণু, যে আমার আমার ছোটবেলার বান্ধবী। সেই বন্ধুরা কিন্তু আমার প্রতিনিয়ত ভিডিও দেখে এবং কমেন্টও করে। এছাড়াও আমার ভিক্ষা ছেলের মা চম্পা, সেও কিন্তু প্রতিনিয়ত আমার কমেন্টস দেখে, কিন্তু তার ফোনে কিছু সমস্যার জন্য খুব একটা আমাকে রিপ্লাই করতে পারে না। এছাড়াও গভীর জলের মাছ, তিনি লিখেছেন খুব ভালো হয়েছে। তিথি ব্লগ, যিনি ওয়াও দারুণ লিখেছেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। তোমাদের এইসব কমেন্টস করে না আমি বেশ কিন্তু ভালো লাগে। তোমাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু আমার রান্নার বেশ অনেকটা অংশই করে ফেলেছি। একটা সবজি করে ফেললাম, যেটা সবজির ঝোলও বলতে পারো, আর তারপরে একটা ডাল করছি। ডালটা যেহেতু প্রেশার কুকারে সিটি দিয়েছি, এই ছোট্ট বাটিটার মধ্যে আগে ফোড়নটা দিয়ে দিলাম। এটাকে তরকা প্যান বলে। এখানে জিরে, মৌরি আর শুকনো লঙ্কা দিলাম, সাথে অল্প মেথি। এই মোটামুটি ফোড়ন দিয়ে মুগ ডাল করছি। আর মুগ ডালে আজকে সজনে ডাঁটা দিয়ে করলাম। এই মোটামুটি আজকে রান্না হলো। কেমন লাগলো আজকে আমার নিরামিষই রান্না? একদম সিম্পল ওয়েতে সিম্পল ভাবে রান্না করছি, কেননা গত কয়েকদিন ধরে বেশ গরম ছিল আর রিচও খাওয়া হয়েছে, দুদিন চিকেন খাওয়া হয়েছে, অনেক কিছুই আরো হয়েছে। সেই কারণে আজকে একটু পাতলা পাতলা ঝোল বাতেই রান্না করলাম। প্রতিদিনের মতন আবারও বলবো, তোমরা যদি আমার ভিডিও দেখে কোনো অংশ ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক কমেন্ট করে দিয়ে যেও। আর তুমি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকো চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইবও করতে পারো। আর অলরেডি যদি তুমি এই কাজটা করে রেখেছো তোমাকে অসংখ্য ধন্যবাদ। চলো রান্না বান্না মোটামুটি কিছুটা কমপ্লিট করে রেখেছি এবং শাশুড়ি মাকে বললাম তুমি সমস্ত কিছু ঢেলে রেখে দাও, যেমন ঝোলটাকে ঢেলে রাখবে, ডালটাকে বেড়ে রাখবে, এই মোটামুটি করে রাখবে। আর ততক্ষণে আমি সমস্ত ঘর বাড়ি মুছে পরিষ্কার করে ওদিকে কিন্তু কাপড়ও কাচাকুচি করেছি। আজকে যেন প্রচুর কাচা ছিল, মানে চাদর কেচেছি, আবার একটা ব্ল্যাঙ্কেটও কেচেছি, পাতলা যেটা কমফোর্ট ব্ল্যাঙ্কেটগুলো আছে সেটা। তারপরে এই যে এবার স্নান টান করে রেডি হচ্ছি, অফিসের জন্য ড্রেস পরে রেডি হব। এই এই যে চুড়িদারের পিসটা দেখছো, এটা কিন্তু পুরীর পিস। আমার তালতলায় দেওয়ার যে দেওয়ারটা আছে সে কিন্তু আমাকে এটা গিফট করেছিল। আর তারপর মোটামুটি সামান্য কিছু রেডি হয়ে বেরিয়ে পড়ব।
আর পরের দিন হচ্ছে জামাই ষষ্ঠী, মানে আমি শনিবার দিন ব্লগটা রেডি করছিলাম, আর তার পরের দিন জামাই ষষ্ঠী। তো আগামীকাল মামা বাড়িতে যাব ষষ্ঠী পালন করতে, সেখানে মা আসবে এবং আমার সব বোনেরা আসবে, আর তারপর সবাই মিলে একসাথে বেশ অনেকক্ষণ হই হুল্লোড় হবে। যাই হোক, এটা তো করবোই, আর ইচ্ছে আছে সেখানে কিছু রিলসও বানাবো, সমস্ত কিছু নিয়ে সবাই মিলে বেশ আনন্দ করব। আর তারপর বিকেলবেলা আজকে অফিস থেকে এসে একটু কেনাকাটি করব, তো সেই ভিডিওটাও তোমাদের সাথে শেয়ার করব। আর এই যে সমস্তটা মোটামুটি কেচে দিলাম, এই যে ব্ল্যাঙ্কেটটা এটাকেও কেচে এখানে রেখে গেলাম। যেহেতু প্রতিদিনই এসি চলে তো একটা ব্ল্যাঙ্কেট লাগে, তো রোজই ভাবি আজ ধোবো আজ ধোবো, তবে আজকে অবশেষে ধুতে পারলাম। আর এটা ধুতে গেলে না খুব ভার হয়ে যায়। যাই হোক, অনেক করে কায়দা করে আমি কিন্তু এটাকে মোটামুটি করি। চলো এবার রান্নাগুলো একটু দেখিয়ে দিই, তারপর নিজে রেডি হয়ে বেরিয়ে পড়বো। এই যে যেমন দেখালাম প্রথমে নিম বেগুন, তারপর মুগ ডাল সেদ্ধ, আর এখানে আছে মুগ ডাল রান্না, আর আছে এই যে এই কড়াতে আছে সয়াবিন দিয়ে আলু দিয়ে এবং সমস্ত সবজি দিয়ে একটা মাখা মাখা ঝোলের মতন। চলো এবার রেডি হয়ে পড়েছি, এবার আমি সবাইয়ের সাথে কথা বলে বেরিয়ে পড়ছি। আগের দিন ব্লগের ভিডিওতে আমি আলোচনা করেছিলাম মাসের শেষে আমরা একটু বুঝে সুঝে খরচ করি, কিন্তু নয়, আমাদের কিন্তু সারা মাসেই বুঝে সুঝে খরচ করতে হবে, তবেই আমরা একটা পরিমাণ সেভিংসের টাকা সঞ্চয় করতে পারবো, যেটা আমাদেরই সংসারে আমাদেরই কোনো কাজে ব্যবহার করতে পারবো। সেটাই হচ্ছে আমাদের কোনো না কোনো সময় উপকারও পাবো। চলো তোমাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু অফিসে চলে এসেছি।
আমি রিঙ্কু, আমার এই রিঙ্কু তুলি পরিবারের সবাইকে welcome. আশা করছি যে যেখান থেকে আমার ব্লগ ভিডিও দেখছো তোমরা বেশ ভালো আছো। আজ শনিবার, অফিস চলে এসেছি, এখন প্রায় বাজে দশটা আট। চলো অফিস চলে এসেছি, টাইমেই পৌঁছে যাব, দশটা পনেরোর মধ্যে ঢুকতে হয়। তো সারাদিন অফিসে কাটাবো, আবার তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে সেই বিকেলবেলা। চলো ততক্ষণ অবধি তোমরা আমার পাশে থেকো।
যেখানে সকালে তোমাদের সাথে শেয়ার করছিলাম, যেহেতু আগামীকাল জামাই ষষ্ঠী, তো কিছু কেনাকাটা তো আছে, তবে আজকে সেটা অফিস ফেরার পথে সেই কেনাকাটাটা করব। তাই অফিস ছুটির পর হাজব্যান্ডকে জন্য অপেক্ষা করছিলাম। আর জানো আমাদের এখানে কি অবস্থা, মানে কোনো অনুষ্ঠান লাগলে যেন বেহালার লোকজন সব বেরিয়ে পড়ে, কেউ ঘরে থাকে না। এই যে পান্না মিষ্টির দোকানটা দেখছো, এখানে প্রায় আমি আধ ঘন্টা দাঁড়িয়ে আছি, কিছুতেই লাইন পেলাম না। তারপর অবশেষে ঠিক করলাম ঠিক আছে সমস্ত কাজ সেরে তারপর আসবো। তো যাই হোক, তারপর হাজবেন্ডের জন্য অপেক্ষা করতে করতে ও আসার পরে এখানে সিদ্ধেশ্বরী কালীমায়ের মন্দিরে একটু পুজো দেওয়া হলো।
তারপরে কিছু টুকটাক কাজ আছে, যেমন ছেলের ঘড়িটাকে একটু ঠিক করতে হবে, আর তারপর কিছু কেনাকাটা আছে, সেগুলো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তবে এই মার্কেটের ভেতরে বেশি একটা মোবাইলের ভিডিও করতে পারিনি, সেটাগুলো বাড়িতে গিয়েই দেখাবো। এই যে একটা শপিং মলে ঢুকে পড়েছিলাম, সেখান থেকে কিছু কেনাকাটা করলাম। কি কি কিনলাম সব বাড়িতে গিয়ে দেখাবো। আর তারপর এখান থেকে যাওয়ার পথে সেই মিষ্টির দোকান আবারও ঢুকলাম। মিষ্টির দোকান থেকে তারপরে অবশেষে মিষ্টির লাইন পেলাম। আজকে এখানে যা মিষ্টির দোকানের অবস্থা, সত্যি বলতে কি এত ভিড়, ঠেলাঠেলি। তারপর অবশেষে যেটা নেব নেওয়ার নিয়ে তাড়াতাড়ি করে সেখান থেকে বেরিয়ে পড়লাম।
এই জাস্ট ঢুকলাম, প্রচণ্ড গরম লাগছে, সাংঘাতিক অবস্থা। কেনাকাটি করে আসলাম কিছুটা, আর সবটাই শেয়ার করব। গরমে একদমই টেকা যাচ্ছে না। চলো একটু সেগুলো দেখি, আজকে ভিডিওটা এখানেই শেষ করবো। চলো দেখতে থাকো তাহলে।
আর এরপর এই যে শার্ট দুটো দেখছো, একটা ছেলের একটা ওর বাবার। আর তারপরে জিন্সও তাই, দুটো জিন্স নেওয়া হয়েছে, একটা ওর একটা হাজবেন্ডের। এরপর আমার জন্য একটা শাড়ি। এই শপে কিন্তু আমার মা টাকা পাঠিয়েছে, সেখান থেকেই আমরা কিন্তু কেনাকাটি করেছি। আর মায়ের জন্য কিছু একটা নিয়ে গেছি, আর ওদিকে মামার জন্যও নিয়েছি। এই যে শাড়িটা কেমন হয়েছে বলবে তো? এটাকে নাকি মসলিন জামদানি বলে। কীরকম দাম হতে পারে একটু আইডিয়া করে বলো তো, তোমাদের ওখানে কীরকম দাম? আর এটা হচ্ছে ব্লাউজ পিস, কিন্তু ব্লাউজটা বানানোর সময় পাইনি, শুধু শাড়িতে পিকো ফলস করে পরে নেব। চলো, আর এর সাথে যেটা মামাকে দেওয়া হবে সেটা একটু তোমাদের সাথে শেয়ার করি। এটা হচ্ছে মামার জন্য একটা বিছানার চাদর নিয়েছি, বেডশিট। মামা যদিও বলেছিল তোমরাও কিছু দেবে না আমরাও কিছু দেবে না, কিন্তু বলো কারোর বাড়িতে প্রথম অনেক দিন বাদে যাচ্ছি, খালি হাতাতে যাওয়াটা ঠিক নয়, তাই এটা কিনে নিলাম। তবে কেমন হলো সবটা কিন্তু কমেন্টে আশায় রইলাম। আর আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরের দিনের একটা নতুন কোনো ব্লগে নতুন কোনো কন্টেন্ট নিয়ে।